আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ডেয়ারি খামার করতে হলে তিনটে পার্ট আছে। একটি পার্ট হলো ক্রয় করা, একটি হলো লালন পালন, আর একটি হলো দুধ বিক্রয়। এই তিনটে পার্ট যদি আপনি জ্ঞান না জানা থাকে তাহলে কখনো খামার করে সফল হতে পারবেন না। আপনি ক্রয় করার প্রথমে আমি কথা বলি, আপনার ডেয়ারি খামার সম্পর্কে বা গরুর সম্পর্কে আপনার কোনো ধ্যান ধারণা নেই। আপনি টাকা আছে হুট করে বাজারে চলে গেলেন একজন সাথে করে নিয়ে, সে আপনার হয় চাচাতো ভাই হোক ভাই বা গ্রামের প্রতিবেশী হোক না কেন, সেটা সারাদিন আপনার সাথে ফ্রি তো বেকার দেবে না সে। অবশ্যই তার যদি 5টা গরু কেনেন, 5টা গরুর থেকে কমসে কম ও 10,000 টাকা লাভ করবে, এবং কিভাবে করবে সেটা আপনি বুঝতে পারবেন না। আর একটা কথা হলো, আপনার গরুর সম্পর্কে কোনো জ্ঞানই নেই। আপনি হোক খামার থেকে ক্রয় করেন বা বাইরের থেকে ক্রয় করেন, ধরেন আমার খামার থেকে ক্রয় করতেছেন, আপনার গরুর সম্পর্কে কোনো জ্ঞান নেই, আমিও তো আপনার ছাড়বো না, কেননা আমিও আপনার বাঁশ দিয়ে ছাড়বো, কারণ আপনি তো জানেনই না কিছু। সেই জন্য বলবো, প্রথমত গরু ক্রয় করার দিক থেকে আপনাকে অবশ্যই জ্ঞান ধারণ করতে হবে। এবং সর্বপ্রথম বলি যে খামার করতে হলে আপনাকে সর্বপ্রথমে ট্রেনিং গ্রহণ করতে হবে। যেই খামার করেন না কেন, ফ্যাটানিং করেন বা আপনি ডেয়ারি করেন, যে কোনো খামার করতে হলে ট্রেনিং গ্রহণ করতে হবে আপনাকে। এবং একটা ট্রেনিং গ্রহণ করলে আপনি সব কিছু জানতে পারবেন। এবং আরেকটা কথা হলো যে আমরা তো কোনো বিষয় গরুর সম্পর্কে কোনো বিষয় কিছুই জানি না, না জানার কারণে অনেক ভুল ভ্রান্তি আমরা করে থাকি। যেরকম আমার খামারের কথা আমি বলি, আমি তো প্রতি বছর খামার থেকে লাভবান হতে পারবো না, কোনো এক বছর আমাকে লস করতে হবে। কেন আমি লস করব সেটা যখন আমি দুটো চারটে খামারি ভাইদের সাথে বসে ডিসকাস করব, তখন আমি বুঝতে পারবো আমার ঠিক এই জায়গায় কম ছিল এবং এই জায়গায় কোনো ঘাটতি ছিল, সেই জন্যে আমি খামারে লস করেছি। সেই জন্য বলবো যে কোনো খামার করতে হলে কোনো খামারি ভাই, 5-7টা খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিভাবে করতে হবে বা সেই খামারে আপনি দেখাশুনো করলেন বা একটু ট্রিটমেন্ট করলেন, কিভাবে ওষুধ খাওয়ায়, কিভাবে খাবার দাবার দেয়, এটি যদি কিছু না কিছু গ্রহণ করতে পারেন সেটা আপনার জন্য অনেক বেটার হবে এবং ভালো হবে। এবার দ্বিতীয় নম্বরে আমি চলে যাই যে লালন পালন। আসলে ডেয়ারি খামারে মেন জিনিস হলো লালন পালন। আপনি যদি ভালোভাবে লালন পালন না করতে পারেন তাহলে একটি গাভী 15 লিটার দুধ দেয়, তার কতটুক পরিমাণ দানাদার খাবার দিতে হবে, কতটুক পরিমাণ আপনার ঘাস দিতে হবে, কতটুক পরিমাণ খড় দিতে হবে, এটা অবশ্যই জানা জরুরি। এবং কত পরিমাণ পানি খাওয়াতে হবে ওদেরকে, এটা ভাই অনেক জরুরি জিনিস। এটা আপনার টাকা থাকতে পারে, আপনি 2-5টা গরু কুড়াই করে নিয়ে আসলেন, বাজারে গেলেন, কুড়াই করে খামারে নিয়ে আসলেন, কোনো এক ভাইয়ের চাচাতো ভাইয়ের কাছে দায়িত্ব দিলেন, কিন্তু 2-10 দিন বা 1 মাস 6 মাস বা 1 বছর পরে খামার আস্তে আস্তে পিছনের দিকে চলে যাচ্ছে। খামার সম্পর্কে আপনি কিছুই করতে পারতেছেন না। সেই জন্যই বলবো লালন পালনটা অবশ্যই জানতে হবে। আর কাঁচা ঘাসের বিষয়, যে ডেয়ারি খামার করতে হলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। যদি আপনার কাঁচা ঘাস না থাকে আপনি ভাই খামার করতে আসবেন না। আমি এই কথাই বলবো, বারবারই বলে আসছি, এখনও বলতেছি, আপনার কাঁচা ঘাস না থাকলে আপনি খামার করেন না, আপনার জন্য খামার না। কেননা দানাদার খাবারের কস্ট কমানোর জন্য একমাত্র উপাদান হলো, সেটা হলো কাঁচা ঘাস, এবং কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। দুধ পেতে হলে কাঁচা ঘাস খাওয়াতে হবে আপনাকে। এবার আমি চলে যাই আপনার খামারের যে শেডটা তৈরি করতে হবে, কিভাবে শেড তৈরি করতে হবে, গরু যে চারিতি খাবে কিভাবে তৈরি করতে, এসবগুলো অবশ্যই জানা প্রয়োজন। এবার যা দুধ বিক্রয়ের ক্ষেত্রে, আসলে মেন কথা হলো দুধ বিক্রয়। আপনার এলাকায় বেশি কিভাবে দুধ বিক্রয় করবেন, আপনি ঘোষ এসে নিয়ে যাবে কি আপনি কোনো মিষ্টির দোকানে দেবেন বা বাড়ি বাড়ি সেল করবেন, এটা নির্ধারণ করতে হবে এবং দেখতে হবে আপনার এলাকায় পর্যাপ্ত পরিমাণ দুধ সেল হবে কি হবে না, এটা আপনাকে অবশ্যই দেখতে হবে। কেননা মেন জিনিস হলো দুধ, কেননা আমাদের দুধের উপর নির্ভর করতে হয়। দুধ বিক্রয় করে ওদের খাবার দাবার, আমাদের সংসার চালানো, সব কিছু দুধের উপর ডিপেন্ড করতে হয়। এই জন্য বাজারটা মনিটরি করতে হবে, দেখতে হবে এবং বেশি ভালো হয় আপনি যদি দুধ দহন করে বাজারে নিয়ে গেলেন বা কোনো মিষ্টির দোকানে দিলেন, সেটি সবচাইতে ভালো হয় এবং তার থেকে আপনি বেশি টাকা লিটার প্রতি পেতে পারেন। এটি অবশ্যই মানতে হবে আমাদেরকে। আর একটা কথা বলি যে খামার করার জন্য, ডেয়ারি খামার করার জন্য কারোর পরে বিশ্বাস করা যাবে না ভাই। এই যে একটা গরুর সেক্টর, আমরা মনে করি যে গরুর খামার নিয়ে আসলাম, গোয়াল ঘরে উঠে দিলাম, এতে আমার দুধ দেবে, আসলে সেটা ঠিক না। কিন্তু অন্য অন্য ব্যবসা যেরকম মুদিখানা, সারের দোকান, তেল, এটা তো আপনি বাজারে একটা দোকানে থুয়ে দিলেন, কাস্টমার আসলো, ওই হিসেবে লাভের পরে আপনি বিক্রয় করবেন, কিন্তু এর ক্ষেত্রে তা না।